Assalamualaikum রহমতুল্লাহি আবরকাতু। Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ব্লগটি শুরু করছি সকালবেলা থেকেই। তো সকালবেলা থেকে শুরু করে আমি আজকে নাস্তার প্রিপারেশন কীভাবে নিয়েছি, কিভাবে সকালবেলা কাজ করি সেটাই দেখাবো। তো দেখানোর আগে বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার যে প্রতিদিন ভিডিও দিই সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যদি ভিডিওটি পছন্দ হয়, ভালো লাগে, ছোট্ট লাইকটি দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে আপনাদের লাইকই আমার অনেক মূল্য আমার কাছে, আপনাদের লাইকটা আমার কাছে অনেক বেশি মূল্যবান, তো সেই হিসেবে লাইকটা দিয়ে দিবেন। আর হচ্ছে এখন সকালবেলা আমি সকালে ছাদে এসেছি। গত কয়েকদিন আসলে ব্যস্ততার কারণে ছাদে আসা হয়নি, তো এসে মনটা খারাপ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার গাছের অবস্থা ভালো না, গাছগুলো কেমন যেন হয়ে গেছে। আর যেরকম বড় হয়ে গেছিলো অল্প কয়েকদিনে, সেরকমটি এখন আর নেই, কেমন যেন হয়ে গেছে। কিন্তু সবগুলো গাছের আগায় কিন্তু ফুল এসেছে, শসা গাছ এবং লাউ গাছ। কিন্তু ফুল আসলে কি হবে, কারণ আগাগুলো কেমন যেন মরা মরা হয়ে গেছে। তো এটার কোনো সলিউশন যদি আপনাদের কাছে থাকে আমাকে পরামর্শ দিবেন, কিভাবে কি করলে গাছগুলো আরও সতেজ হবে, ভালো থাকবে, এটা একটু জানাবেন। আর আমি বাড়ি থেকে এক মুঠি যে বাঁশের কাঠিগুলো এনেছি সেগুলো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মানে সেট করে নিয়েছি আর কি, যদি হয় ভালো এই আর কি। তো এখন চলে যাব রান্নাঘরে। এসে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকার আগে টুকিটাকি গুছানো গাছানো কিছু কাজ ছিল, টেবিল টেবিল মুছে পানি দিয়ে নিয়েছি, মানে টেবিলে গ্লাস সহ ওগুলো দিয়ে। এখন এসেছি একটু পরোটা বানাবো আর একটু ভাজি করব। তো পরোটাটা আমি একটু আটা নিয়ে নিচ্ছি, আমি আটা দিয়েই পরোটা করব, ময়দাটা অল্প আছে, বেশি নেই সেজন্য। তো আমি এই মগে তিন মগ নিয়ে নিচ্ছি গুঁড়ি। তারপরে আমি আমরা যেভাবে সচরাচর করি সেভাবেই করব। তো আপনারা গতকালকের যে ব্লগটি আমার গিয়েছিল সেটাতে অনেক আপুরাই আমাকে পরম মানে সান্ত্বনা দিয়েছেন খারাপ কমেন্টের বিপক্ষে আর কি। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরাই আমার কাছ থেকে দোয়া চেয়েছেন, তো সবাই আসলে সবার জন্যই দোয়া, সবাইকে আল্লাহ যেন হেফাজতে রাখে। আর আপনারা আমার যারা ভিউয়ার্স আছেন সবাইও দোয়া করবেন। তো আমি যে আপুরা দোয়া চেয়েছেন সেগুলো সেই আপুদের একটু নামগুলো বলছি।
জাহিদ রিমন আইডি থেকে এক আপু দোয়া চেয়েছেন, ওনার ছেলের সুন্নাতে খাতনা করেছেন, তো ওনার ছেলেকে আল্লাহ যেন সুস্থ করে দেন তাড়াতাড়ি। আপনারা সবাই ওনার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহজ করে দেন আর কি। কারণ ছোট বাচ্চাদের এরকম করলে কষ্ট হয়, মাদেরও কষ্ট হয় বেশি। তো আল্লাহ কবুল করুন আমাদের দোয়া। আর একজন আপু হলো আইরিন ফলি আপু, ওনার নামটা বলতে বলেছেন, তো আপু আপনার নামটা বলে দিলাম, আইরিন ফলি আপু। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাক আপনাকে অনেক বেশি সুখী করুন এই দোয়া করি। আর হচ্ছে জেবুন্নেসা আপু বলেছেন ওনার শরীর খুব খারাপ, একটু দোয়া করতে। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। আরেকজন আপু কোন একটা আমার ভিডিওতে দোয়া চেয়েছেন, ওনার মানে ইয়ে হবে, বাচ্চা হবে, ডেটও একদমই ঘনিয়ে এসেছে, তো দোয়া চেয়েছেন আল্লাহ যেন ওনাকে সুস্থভাবে ডেলিভারি করে দেন সহজভাবে। অনেক মাদের তো অনেক কষ্ট এই সময়টা, তো উনি যেন খুব সুন্দরভাবে ওনার বাচ্চা সহ আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ শরীরে উদ্ধার হতে পারেন সেই দোয়া করবেন। তো আমি দিক দিয়ে পেঁপে কুটে নিয়েছি, দেখতে পেরেছেন, একটু মশারির ডাল এবং মুগ ডাল দিয়ে ভাজি করব। তো ভাজিটা যেন তাড়াতাড়ি হয় সেজন্য আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করব, মানে প্রথমে একটু ভাপ দিয়ে নিব, তারপরে ভাজি করব। তো সেজন্য আসলে সকালবেলা উঠে এই কাজগুলো করা অনেক কষ্টকর। তো আমি উঠে টুকিটাকি যে কাজগুলো টেবিল, ডাইনিং টেবিল সহ রুমেও টুকটাক যে কাপড় চোপড় ছিল সেগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে এসেছি। রাতের কিছু প্লেট বাটি ছিল সেগুলো ধুবো। তো আসলে আমার খালা যে মানে সকালে দোয়ার ঘর মোছে যে খালাটা হাঁড়ি পাতিল ধোয় আর ঘর মোছে, তো উনি ওনার মেয়ের ঘরের নাতিন আর কি, নাতনি দেখতে দেশে গেছেন, সে কারণে উনি নেই। তো দোয়া ফাটলা আমি রাতে রেখে দিয়েছিলাম, একটু ভালো লাগছিল না সেই জন্য। তো ওগুলো ধুবো, তার আগ দিয়ে আমি আটা করে নিয়েছি। আর এই সবজিটাও বসিয়ে দিচ্ছি, যে আধা গ্লাস পানি দিয়ে আমি একসাথে পেঁপে এবং ডাল দিয়ে বসিয়ে দিব। তো এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, রসুন সহ আর কি। তো এগুলো একটু বেশি একটা একদম পানি দিয়ে নরম করব না, যেন শুকনো শুকনো সিদ্ধ হয় সেরকম আর কি। তো আমি একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে লবণ, একটু হলুদ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, যেন আমার রান্নাটা সহজ হয়, তাড়াতাড়ি হয়, সেজন্য আমি এইভাবে প্রসেসিং করতেছি। কারণ ভাজি করতে গেলে এগুলো অনেক সময় অনেক টাইম লেগে যায়। তো তাড়াতাড়ি করতে হবে, মুনতাসির স্কুলে যাবে, এই জন্য স্কুলের আগে যেন হয়ে যায়, যাওয়ার আগে। তো ও উঠেছে অনেক আগে, হোমওয়ার্ক করে নিয়েছে, এখন একটু পরে নাস্তা করবে এই জন্য। তো এদিক দিয়ে এটা বসিয়ে আমি দোয়া ফাটলাগুলো করে নিয়েছি, তারপরে এখন ভাজিটা বসিয়ে দিচ্ছি। ওগুলো হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রেশার কুকারের ঢাকনাটা যেন খুলে সেজন্য আমি দশ পনেরো মিনিটের মতো হয়েছে রেখে দিয়েছি। তো ওই দিক দিয়ে বসাচ্ছি, আমার আপনাদের ভাই আর কি এসে আমাকে বলতেছে কি করতেছি, তো উনি দেখতেছে, বলল যে এখন তো তেলেও অনেক ভেজাল, আসলে সব কিছুতেই ভেজাল, ইউটিউবে দেখে আবার ফেসবুকও আসে, তো সেই হিসাবে এগুলো নিয়ে আলোচনা করতেছি। তো আমি একটু জিরা দিয়ে ফোড়নটা দিচ্ছি, ফোড়ন দিয়ে এখন রসুন চেঁচে নিয়েছি তিন চারটা কোঁশ, আর হলো কারি পাতা গাছ থেকে এনে ধুয়ে নিয়েছি, সেগুলো একটু ফোড়ন দিয়ে এখন বাকিগুলো দিয়ে দিব। এভাবে করে ইয়েটা ভাজিটা করলে ভালোই লাগে। আর কারি পাতার টেস্টটা কেমন অনেক আপু জিজ্ঞেস করেছেন, এটা অন্যরকম একটা ফ্লেভার দেয় আর রান্নাটার স্বাদটা বাড়ায়। রান্নার স্বাদটা বাড়ায় কীভাবে আসলে বলবো, অনেক বেশি বাড়ায়, যেটা অন্যরকম একটা স্বাদ আসে আর কি। আর ঘ্রাণটা, স্মেলটা অনেক ভালো, খুবই ভালো লাগে আসলে। আর বিশেষ কথা হচ্ছে এই কারি পাতার কারণে যে কোনো তরকারি বা ভাজি টেস্ট বাড়ায়, এটা হলো মেন কথা। তো এগুলোকে একটু পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। আর এখানে আমি লবণও দিব না আর হলুদও দিব না, কাঁচামরিচ দিয়ে নিয়েছি, এটাই আর কি। তো একটু তেলটা কম মনে হয়েছে, এই জন্য আর একটু তেল দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো এখন আমি ইয়েগুলো দিয়ে দিব যেগুলো সিদ্ধ করে রেখেছি, এই যে শুকনা শুকনা। তো এগুলো আমি যেভাবে চেয়েছি আসলে সেরকমই হয়েছে, এর চেয়ে বেশি নরম হয়ে গেলে আর ভাজির যে স্বাদ সেটা আসবে না। তো আমি একটু প্রেশার কুকার ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যেন আর একটু যেটুকু মানে হওয়া দরকার, ভাজি হওয়া দরকার সেটুকু হওয়ার জন্য। তো এটাকে ঢাকনা দিয়ে আমি পাশের চুলায় নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে আমি পরোটার যে আটাগুলো করে রেখেছি সেগুলোকে ভালো করে ময়ান দিয়ে তারপরে আমি হ্যাঁ ইয়ে করে নিব, ভাগ করে নিব কত পিস আমি ইয়ে বানাবো আর কি, রুটি বানাবো, সেই পরোটা বানাবো সেই মতো করে। তো আমি একটু গুঁড়ি নিয়ে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد لظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله.
ভাজিটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এদিক দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। মুনতাসিরের জন্য শুধু দুইটা এখন ভেজে আর বাকিগুলোকে আমি বেলে ভাজ করে রেখে দিব। তারপরে প্রয়োজন মতো মানে বেলে ভেজে নিব আর কি, যখন যে যারা খায়। আর পরোটাগুলো গরম গরম না খেলে ভালো লাগে না, গরম গরমই আমরা খাই, সবাই গরম গরম পছন্দ করে, এটা স্বাভাবিক বিষয়। তো যাই হোক, আমি এগুলোকে এখন ভাজ করে নিচ্ছি সবগুলোকে।
وحوال الظلماني خص بسبع المثاني وحوال الظلماني ما له في خلق ثاني وعليه أنزل الله.
তো এখন আমি বেলে সবগুলো মানে আমাদের দুজনের জন্য আমি বেলে ছেঁকে নিচ্ছি, আমার হাজব্যান্ড আর আমার জন্য। আর মুনতাসির খেয়ে চলে গেছে, মোত্তাকিও একটু পরে খাবে, ও কোচিং থেকে এসেছে, ও আবার আজকে বন্ধুদের সাথে নাস্তা করে এসেছে, তো ওকে টিফিন দিয়ে দিব, এই জন্য ও বললো যে আমি খাবো না, আমাকে টিফিন দিয়ে দিয়েন, পরোটা দিয়ে ভাজি দিয়ে। তো ওকে ওইভাবে দিব। আর আমরা দুজনের জন্য ভেজে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড আবার ফেনী যাবে, ও নাস্তা খেয়ে এখন যাবে, গাড়ি নিচে বসে আছে, তো অপেক্ষা করতেছে, ও বের হবে। তো আমিও একসাথে খাবো, খেয়ে আমিও বের হব। আমার একটু মোছা কাজ আছে, অনেকগুলো কাজ নিয়ে বের হওয়া, তো সেই কারণেই একটু তাড়াহুড়ো করে আমি এগুলো করে রান্না করব। রান্নাটা করে মোচাক যাব, ঘরটাও গুছাবো, গুছিয়ে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে ফুলে পরোটাগুলো হয়ে গেছে। আর ঘরে বানানো নিজের হাতের পরোটার আসলে তুলনাই হয় না, খুবই টেস্ট হয়। আর এইভাবে <laughs> পরোটা বানালে খুবই ভালো লাগে। তো আমরা চা দিয়ে বাজি দিয়ে আমরা দুজন খেয়ে নিচ্ছি, ও চলে যাবে, আমিও একটু পরে বের হব। আমি সবগুলো লিস্ট করে নিচ্ছি কি কি কাজ, সেগুলো নিয়ে বের হব। তো আজকে একটা সবজি রান্না করব, সেটা আগামী দিন ইনশাল্লাহ দেখাবো। আজকে শুধু নাস্তার <laughs> প্রিপারেশন এবং নাস্তা খাওয়াই দেখিয়েছি। আর আপনাদের কেমন লেগেছে জানি না, আসলে ভালো লাগলে লাইকটা দিয়ে দিবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমাকে অনেক আপুরাই কমেন্ট করছেন যে আমি যে পর্দা করি এই কারণে ওনাদের বেশি পছন্দ আমাকে। আসলে এটা শুনে খুবই খুশি হলাম বা ভালো লাগছে আপনারা যে আমি পর্দা করি তাও আমাকে পছন্দ করছেন। তো এটা আসলে একান্ত আমার নিজেরই জন্যই আমি পর্দা করি, কারো লোক দেখানোর জন্য না। আমি ক্লাস সিক্স থেকেই বোরকা পরি। আমার আম্মা যখনই বুঝতে পেরেছেন পর্দা ফরজ বা মেয়েদেরকে পর্দা করতেই হবে বা দশ বারো বছর বয়স থেকেই, তো তখন থেকেই আমাকে পর্দা মানে বোরকা দিয়ে দিয়েছেন। কখনো আমাকে বয়েজ স্কুলে রাখেননি। ছোটোবেলা থেকে আমাকে গার্লস স্কুলে ভর্তি করিয়েছেন যাতে করে আমি পর্দা মেনটেন করতে পারি। সেই তখন থেকে আমি বোরকা পরছি, কখনো আমি বোরকা ছাড়া চলিনি। তো আসলে পর্দাটা হচ্ছে ফরজ, আল্লাহর বিধানে বিধানের যে ফরজ কাজগুলি আছে সেটার ভিতরে এই পর্দাটাও আমাদের জন্য ফরজ। আল্লাহ বলেছেন, আল্লাহর যে বিধান দিয়েছেন সেই বিধান পূর্ণাঙ্গভাবে মেনে চলতে। তো আমরা অনেকেই দেখি যে আল্লাহর বিধান যেগুলো পছন্দ হয় সেগুলোই করি, কিন্তু পূর্ণাঙ্গভাবে করি না। যেগুলো আমাদের অপছন্দ হয় সেগুলো আমরা মানতে রাজি হই না। তো পর্দাটা আমাদের ফরজ, সবারই করা জরুরি। তো আমি এই বিষয়ে আরও বলবো অন্যদিন। এই এখন বলছি যে এই ড্রেসটা অনেক আপুরাই বলেছেন একটু দেখাতে, তো সেই জন্য আমি <laughs> দেখিয়ে দিচ্ছি। এটা আমি আমার আম্মাদের বাড়ি মানে বাবাদের বাড়িতে যে ফাংশান ছিল সেই দিন পরেছিলাম। তো তার আগের দিন যাওয়ার দিন আমি দেখিয়েছি। তো এখানে কমেন্ট এসেছিল, আপু আপনার ড্রেসটা একটু <laughs> দেখাও, তো একটু দেখিয়ে দিচ্ছি। এটা খরচ পড়েছে অনেকেই, আসলে এগুলো সম্পূর্ণ কারচুপির কাজ করা এই কারণে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।